যারা এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনারা জানেন বা বোঝেন যে দেশে চলছে খুবই দ্রুত পরিবর্তনশীল একটি পরিস্থিতি, অর্থাৎ যে কোনো সময় পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে, যে কোনো দিকে মোড় নিতে পারে, এমনভাবে ঘুরপাক খাচ্ছে। একদিকে সেনাবাহিনীর যে দরবারটি নিয়ে মানুষের মধ্যে একটি আশার আলো যেমন জেগেছে, সেনাবাহিনীর প্রতি এক ধরনের আস্থার বহিঃপ্রকাশ মানুষের বিভিন্ন মতামতে দেখা যাচ্ছে। অন্যদিকে যমুনায় যেখানে প্রধান উপদেষ্টা থাকেন, সেই যমুনা ঘিরে চলছে আন্দোলন। সেইখানে ঢাকা দক্ষিণের মেয়র পদে যাকে নির্বাচন কমিশন থেকে যার নামে গেজেট প্রকাশ করা হয়েছে, সেই ইশরাক হোসেন, তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে না বা শপথ পড়ানো হচ্ছে না। এই অভিযোগ এনে ইশরাকের সমর্থকরা তারা প্রথমে নগর ভবন তালাবদ্ধ করেছে। সেইখানে এই যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়, তাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। পরবর্তীতে তারা এই আন্দোলনকারীরা ইশরাকের অনুসারীরা এসে অবস্থান নিয়েছেন যমুনার সামনে। সেইখানে প্রথম দিকে শুধু তার অনুসারীরা ছিলেন, এখন সেখানে যুক্ত হয়েছেন ইশরাক হোসেন নিজে, এবং সেখান থেকে স্লোগান উঠছে, সেখান থেকে দাবি উঠছে, এবং সেই দাবি, সেই স্লোগান নিশ্চয়ই যমুনার ভিতরেও না ঢোকার কথা না। অর্থাৎ যমুনার ভেতরে বসে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যেই উপদেষ্টারা সেখানে আছেন বা যাওয়া আসা করছেন, তাদের সবার কানেই তা যাচ্ছে। তো ইশরাক হোসেন এবং তার সমর্থকদের দাবিগুলো কি? তাদের দাবি হচ্ছে তারা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছেন। তারা বলছেন পদত্যাগ না করা পর্যন্ত তারা যমুনার সামনে থেকে যাবেন না। এমনকি আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে উচ্চ আদালত থেকে একটি রায়ের মাধ্যমে ইশরাকের শপথ পড়ানোর বাধা আপাতত দূর হয়েছে। অর্থাৎ ইশরাকের মেয়র পদকে চ্যালেঞ্জ করে বা গেজেটকে চ্যালেঞ্জ করে যিনি রিট করেছিলেন, সেই রিটটি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এখন যদিও রিটকারীর আইনজীবী বলেছেন যে তারা আপিল করবেন, আপিল যখন করবেন, অর্থাৎ আপিল করার আগে পর্যন্ত শপথে কোনো বাধা নেই। ফলে ইশরাক হোসেন এখন শপথ নিতে পারেন যদি সরকার তাকে শপথ পড়ায়।
সেই ক্ষেত্রে তিনি মেয়র হবেন, মেয়রের চেয়ারে বসবেন। কিন্তু ইশরাক যুক্ত করেছেন যে তিনি মেয়রের বিষয়টির মধ্যে এখন আর সীমাবদ্ধ নেই, তিনি এখন চান এই দুইজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না। পাশাপাশি তিনি এও যুক্ত করছেন তার যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে দাবি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, সেই রোডম্যাপ ঘোষণা তিনি তার দাবিকে যুক্ত করে নিয়েছেন। অর্থাৎ তিনি বলছেন এই রোডম্যাপ ঘোষণা করতে হবে। শুধু সেখানেই শেষ নয়, এর পরপর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বসে রুহুল কবির রিজভী তিনি একটি সংবাদ সম্মেলন করে তিনিও এই ইশরাককে সমর্থন করেছেন এবং বক্তব্য দিয়েছেন। পাশাপাশি কিছুক্ষণ আগে গুলশান কার্যালয়ে, বিএনপির গুলশান কার্যালয়ে বিএনপির চারজন খুবই মোস্ট সিনিয়র নেতা তারা সেইখানে উপস্থিত হয়ে একটি তাৎক্ষণিকভাবে ব্রিফ করেছেন এবং লিখিত বক্তব্য তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। লিখিত বক্তব্য উপস্থাপন করেছেন ডক্টর মোশাররফ হোসেন, সেইখানে উপস্থিত ছিলেন মঈন খান, উপস্থিত ছিলেন আমির খসরু মাহমুদ, উপস্থিত ছিলেন সালাউদ্দিন আহমেদ। তো লিখিত বক্তব্যে বিশদ বর্ণনা দেন মোশাররফ হোসেন। তিনি সেখানে বলেছেন এই সরকারকে তারা যেইভাবে সমর্থন দিয়েছিলেন নিরপেক্ষতার প্রশ্নে, সেই যেহেতু নিরপেক্ষতা হারাচ্ছে এই উপদেষ্টা মণ্ডলী বা উপদেষ্টারা, ফলে এই সরকারের উপর থেকে তাদের সমর্থন তারা তুলে নেয়ার বিষয়টি বিবেচনা করবেন। তারা দাবি জানিয়েছেন পরিষ্কারভাবে এই সরকারকে ছোট করতে হবে। তারা দাবি জানিয়েছেন এই সরকারের কয়েকজন উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। তারা দাবি জানিয়েছেন এই সরকারকে নির্বাচনের জন্য একেবারে নিরপেক্ষভাবে করার জন্য তাদেরকে একটি তত্ত্বাবধায়ক সরকারের কাঠামোতে নিয়ে যাওয়ার জন্য। এবং তারা সেখানে উল্লেখও করেছেন প্রশ্নের উত্তরে যে এটি 10 জন, যেমন তত্ত্বাবধায়ক সরকার ছিল 10 জনের, সেই 10 জনের মতো একটি পরিস্থিতিতে নিয়ে আসা। এবং লিখিত বক্তব্য সেখানে বলেছেন তারা যে এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারটি নির্বাচন বাস্তবায়নের জন্য যে তত্ত্বাবধায়ক ফরম্যাটে যাবে সেইটা হবে শুধুমাত্রই রুটিন ওয়ার্ক করার জন্য। এবং তারা বলেছেন নির্বাচন এবং সংস্কার প্রক্রিয়া একই সাথে চলতে থাকবে। তারা বলেছেন এই আওয়ামী লীগের যারা আছেন, যাদের বিরুদ্ধে মামলা আছে, এই মামলা বা বিচার কার্যক্রম এটি একই সঙ্গে চলতে থাকবে। সুতরাং পরিষ্কার হয়েছে বিষয়টি যে বিএনপি এই যে একদিকে ইশরাকের অবস্থান যমুনার সামনে, একদিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভীর ব্রিফিং বা প্রেস কনফারেন্স, আর একদিকে একই দিনে গুলশান কার্যালয়ে চার শীর্ষ পর্যায়ের নেতার আলাদা করে আবার সাংবাদিকদের সামনে কথা বলা এবং সেখানে লিখিত বক্তব্য উপস্থাপন করা, যার মধ্য দিয়ে তারা পরিষ্কার করে দিয়েছেন যে তারা মূলত এই সরকারকে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা চান না। তারা বলেছেন যে যারা নিরপেক্ষতার কথা বলে কিংবা যারা নিরপেক্ষতার বিষয়টি নিজেদের ভেতরে রেখে অন্যদিকে কোনো কোনো উপদেষ্টারা বিশেষ কোনো কোনো দলের সমর্থক বা দলের সঙ্গে যুক্ত, দলের কার্যক্রমে অংশ নেন কিংবা দলকে পরিচালনার মতো তারা দেখতে পাচ্ছেন, সেই অবস্থায় তাদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। তো এটি যদি চলতে থাকে, বিএনপি অবশ্যই ভিন্ন পথে আগানোর বার্তা দিয়েছে। আর এই বার্তা দেওয়ার জন্যই আলাদা করে গুলশান কার্যালয়ে বিএনপির এই সিনিয়র নেতারা আজকে সাংবাদিকদেরকে ডেকেছিলেন। তার মানে আপনারা যদি এখন মিলান, একটা হচ্ছে সেনাপ্রধানের সেনা দরবারে যে বক্তব্য, একদিকে এই বিএনপির আজকের অবস্থান, অন্যদিকে ইশরাকের অবস্থান যমুনার সামনে, পাশাপাশি করিডোর ইস্যুতে ইতিমধ্যেই গতকালকে যে খলিলুর রহমান তিনি ব্রিফ করলেন, তিনি একদিকে বলেছেন করিডোর বলে কোনো কিছুতে তারা কাউকে দেয়নি আর দিবেও না, কিন্তু করিডোর শব্দটি শুধু তিনি আলাদা করে দেখছেন। তিনি বলছেন মানবিক সহায়তার জন্য চ্যানেল খোলা হবে। তাহলে চ্যানেল আর করিডোর কি, সেই প্রশ্নটি নিয়েও বিএনপির নেতারা কিন্তু বক্তব্য তুলেছেন এবং তারও পদত্যাগ দাবি করেছেন। এখন দেখুন, এই যে যদি উপদেষ্টাদের পদত্যাগ করতে হয়, একদিকে বিএনপির চাপ, অন্যদিকে নানান পর্যায় থেকে যে চাপ সেটি যেমন আছে, আবার মেয়রের চেয়ারের কাছাকাছি থাকা ইশরাকের যে চাপ, তারা তাদের অনুসারীদের অবস্থান, পাশাপাশি সেনাবাহিনীর চাপ অবশ্যই বলা যায়। সেনাবাহিনীও যে সরকারের উপর এক ধরনের নিয়ন্ত্রণ তারা শুরু করেছে, এটিও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সব মিলিয়ে এই কথাটি এখন বলাই যায় যে সেই 2007-8-এর মতো 1/11 পরিস্থিতি একেবারেই ঘুরপাক খাচ্ছে, বা বলা যায় যমুনার দরজায় 1/11-এর মডেল এখন কড়া নাড়ছে। এবং ভেতরে যারা আছেন, কোনো কোনো উপদেষ্টা এর আগেও আমরা শুনেছি তারা স্বেচ্ছায় বিভিন্ন কারণে বিভিন্ন পরিস্থিতির মুখে পদত্যাগ করার মতো তারা মন মানসিকতা রাখছেন, প্রস্তুতি রাখছেন। ফলে যদি এই স্বেচ্ছায় হোক, চাপের মুখে হোক, সেনাবাহিনীর পদক্ষেপের কারণে হোক, যেইভাবেই হোক, যদি এই উপদেষ্টাদের পদত্যাগ করতেই হয়, তখন এই প্রধান উপদেষ্টা একাকী করবেন। নিশ্চয়ই তাকেও যেহেতু বিএনপি এখন নিরপেক্ষ বলে মনে করছে না, এই সরকারকে যেহেতু নিরপেক্ষ বলে মনে করছে না, তারা প্রশ্ন তুলছেন, তার মানে এই সরকার পরিবর্তন করে অন্য কোনো ফরম্যাটে ১/১১-র মতো কিছু একটা যে হচ্ছে বা হতে যাচ্ছে কিংবা সেই পাইপলাইনে ঢুকে যাচ্ছে পরিস্থিতি, সেটি এখন অনেকটাই পরিষ্কার। এখন শুধু দেখার অপেক্ষা এই যে ক্ষণে ক্ষণে কোন দিকে আরো পরিস্থিতি যায়। আপনারা সবাই নজর রাখুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।